এই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলে ঘর পর্যন্ত যেতে পারেন নাই নিজের জন্মভূমি থেকে বিতাড়িত হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই নিজের সম্মানমুচক একটা অবস্থান মৃত্যুটা এটাও ঠিক হয় নাই ঈদের রাতে ইন্তকাল করলেন চারো দিক থেকে সংবাদ ছড়িয়ে পড়লো এই অবস্থার মধ্যে ইমাম বোখারুল রহমতুল্লাহ আলী ঈদের দিন জোহরের নামাজের পরে ওনার দাফন হলো খর্তং নামক জায়গায় যখন দাফন করা হলো মহাজাদ হাদ্রির ইতিহাস এটাই দেখলো এবার একদিক থেকে ইমাম বুখারিকে মাটির নিচে দাফন করা হলো অপরদিক থেকে বুখার কবর থেকে সুগন্ধি বের করল এবার মানুষ সেখান থেকে মাটি নেওয়া আরম্ভ করলো এটিকে এবার বিভিন্নভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয় কোনোভাবেই পারা যাচ্ছে না শেষ পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত এটা ছিল ওই যুগের ওরামাইকে রাম আল্লাহ কাছে দোয়া করা আরম্ভ করলেন শেষ পর্যন্ত আল্লাহ রাবুল আলমিন এটাকে বন্ধ করলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি কবরের মাঝে এই ধরনের কাজ কেন হলো উলামায়ে কেরাম এই কথা বলেন নবীর জীবনের সাথে ইমাম বুখারীর জীবনটাকে মিলাইছেন যার কারণে মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা দেন এই ওয়া আলা আলি ইব্রাহিম ইন নাক হামিদুম মাজীদ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা وسلام على عباده الذين استفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ورفعنا لك ذكرك صدق الله مولانا العظيم أطرم في الوقت কাবল এহতারাম মহাজ উলামায় কেরাম সম্মানিত উপস্থিতি আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যা আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ফেকনা ফসাদের যুগে দুনিয়ার সব ঝামেলা থেকে মুক্ত রেখে দিনই এটি জলসার মাঝে আসার বসার কিছু আলোচনা করা ও শোনার সুযোগ দিয়েছেন আল্লাহ রবুল আলমিনের দরবারে শুক্র হিসেবে সকলে বলি আলহামদুলিল্লাহ মজাদ হাদরিন আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত করেছি সর্বোচ্চ আধা ঘন্টা পনের এগারোটা বাজে সোয়া এগারোটা এই আধা ঘন্টার মাঝে আমি আমার আলোচনাকে শেষ করে দেওয়ার চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলমিন যেন এই অল্প সময়ের মাঝে আমাদের সকলের উপকার হয় এমন কথাবার্তা বলা এবং শোনার তৌফিক দান আমার পূর্বে হজরত মৌলানা ইউসুফারিজ রমজানের ব্যাপারে আলোচনা করেছেন এবং বলেছেন এই কথা যে আজকে সৌদিতে চাঁদ ওঠার কারণে আগামীকালকে ইনশাল্লাহ শনিবার দিবাগত রাত্রে আমাদের সেহরি খেতে হবে তারাবিন নামাজ পড়তে হবে রবিবার দিন থেকে আশা করা যায় যে ইনশাআল্লাহ আমাদের দেশে রোজা শুরু হয়ে যাচ্ছে খুব বরকতময় একটা সময় আমরা এখন নিকটবর্তী চলে আসছি এবং এই মাসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিগত দুই মাস রজব এবং শাবান এই দুই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন سے বরকতের دعا چاہتے আল্লাহ اللهم بارک لنا فی রজب و شعبان دو مہش থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে পাশাপাশি নবী বলতে নব্বাল্লিক না রমজান হে আল্লাহ মৃত্যু যদি দাও তাহলে এই মৃত্যুটা রজব মাসে দিও না হে আল্লাহ মৃত্যু যদি দাও এটা সাবান মাসে দিও না মৃত্যু যদি হয় তাহলে যেন রমজান হয়ে রমজান পর্যন্ত হায়াত বাড়ার জন্য ইম করিম সাল্লা দোয়া চাইতেন কেন হাদিসের মাঝে আসছে যে রমজানে যদি কোনো মুমিন ব্যক্তি মারা যায় যিনি ইমানের টাকা হিসেবে কাজ করে যাওয়ার চেষ্টা করেন সাথে সাথে স্বাভাবিক অবস্থায় মৃত্যুবরণ আত্মহত্যা করে নেয় কোনো পাপ করে মারা যায়নি তাহলে এমন অবস্থায় একজন মুমিন ব্যক্তি স্বাভাবিক অবস্থায় যদি রমজানে মারা যায় তাহলে কবরের তিন প্রশ্ন থেকে সে মুক্তি পেয়ে যায় আর যে ব্যক্তি কবরের সহজ জবাব থেকে মুক্তি পেয়ে যায় সে কবরে আজাবের সম্মুখীন হয় না তার কবরের আজাব মাফ হয়ে যায় আর যার একবার কবরে আজাব মাফ হয়ে যা কেমত পর্যন্ত আজাব বন্ধ থাকে আর যার এ আজাব একবার বন্ধ হয়ে যা আশা করা যা কিয়মতের ময়দানে জাহান নাম থেকে সে মুক্তি পেয়ে না এই জন্য নবী করিম সাল্লি রমজান পর্যন্ত হায়াত বারাদ মাত্র একটা দিন আমাদের কাছে বাকি আছে এই দিনটাই মাত্র বাকি আল্লাহ আমাদের সকলের হায়াত যেন রমজান পর্যন্ত দেন মহাজাদ হাদরিন আজ যে অনুষ্ঠানে আমরা এখানে একত্রিত হয়েছি সে অনুষ্ঠানের নাম রাখা হয়েছে শানে রিসালস এ করিম সাল্লাহ আলি সাল্লামের রিসালতের মর্যাদার ব্যাপারে মূলত এই আয়োজন করা হয়েছে আমাদের বাংলাদেশের বিভিন্ন শিরোনামে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে তাফসিরুর কোরআন হয়ে থাকে যেখানে কোরআনে করিমের কোনো আয়াতকে সামনে রেখে মুফাসিরে কেরাম তারা তাফসির করে থাকেন কোথাও সিরাজ সম্মেলন হয়ে থাকে যেখানে রবি করিম সাল্লাহ আলি সাল্লামের জীবনের উপরে আলোচনা হয় কখনো এরকম ভাবে এস্ট্রাই প্রোগ্রাম হয়ে থাকে কোন আল্লাহ তিনি উম্মতের এস্ট্রার ব্যাপারে বিষয়গুলি কিনে আলোচনা করে থাকেন বিভিন্ন শিরোনামে আমাদের দেশে প্রোগ্রাম হয়ে থাকে আজ আমাদের এই প্রোগ্রামের নাম ব্যতিক্রম ধর্মী শানে নবী করিম সাল্লা ইসলামের নবী এই নবের মর্যাদা সম্পর্কিত মূলত এই মাহফিলে আয়োজন করা হয়েছে তা বাস্তবিক পক্ষে এই মর্যাদাশীল বিশালত সম্পর্কিত মাহফিলটা হওয়ার কারণেই আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত করেছি এই আয়াতটা ছিল এই আল্লাহ নবী আপনার আলোচনাকে রাব্বুল আলামিন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছেন বাস্তবিক পক্ষে নবী করিম সাল্লামের মর্যাদা যেমন আল্লাহ রাব্বুল আলমিন বাড়িয়ে দিয়েছেন নবী করিম সাল্লামের সাথে যখন যে জিনিসটা মিলে গিয়েছে আল্লাহ রাবুল্লাহ আলমিন সেই জিনিসটারও মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন কোন পুরুষ সেও যদি তাহলেও তার জীবনের নমুনা যদি নবীর সাথে যায় তারও মর্যাদা বেড়ে গেছে কোন নারী যদি তার জীবনটা নবীর নমুনার সাথে মিলাইতে পারছে তাহলে তারও মর্যাদাটা আল্লাহ রাবুল্লাহ আলমিন বাড়াই দিয়েছেন নবীর মর্যাদার কারণে নবীর সাথে যা নমুনা হয়েছে মালিক আল্লাহ রাবুল্লাহ আলমিন তার মর্যাদাকেও বাড়াই দিচ্ছে বাস্তবিক পক্ষে রসুরে করিম সাল্লি ইসলাম হলেন আল্লাহ রব আলিনের সবচেয়ে প্রিয় তাই আল্লাহর সাথে যার প্রিয়তা যার সম্পর্কতা তার সাথে যার নমুনা মিলে যাবে সেও আল্লাহ রব আলমিন মর্যাদে মর্যাদা হয়ে যাবে ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি রসুরে করিম সাল্লাহমের স্ত্রী হযরত উমর ফারুক রাজ্য আল্লাহ তালুর কন্যা হাফসা রাজ্য আল্লাহ তাল সে হাফসা রাজ্য আল্লাহ একটা গল্প আমি আপনাদের সামনে তুলে ধরতেছি যাদের কালিন মক্কা মদিনা যাওয়ার সুযোগ দিয়েছেন বিশেষ করে যারা মদিনাতে গিয়েছেন মদিনাতে যাওয়ার পরে নবী করিম সাল্লামের রওজা মুবারককে সালাম দেওয়ার জন্য যে দরজা দিয়ে ঢুকতে হয় এই দরজাটার নাম হলো বাবু সালাম এই দরজা দিয়ে ঢুকতে হয় এই দরজা দিয়ে ঢুকার পরে একদম শেষ মাথা দরজা দিয়ে বের হওয়ার যে রাস্তাটা রয়েছে ওই রাস্তাটার আগে হলো নবী করিম সাল্লামের কবরে মোবারক রাসুলের কবর সেখানে রয়েছে যে জায়গাতে নবী করিম সেসিমের কবরটা রয়েছে এইটার একদম বরাবর একদম এই পাশে ওয়ালের লাস্টের সীমানায় একটা জ্বালানা আছে এই জ্বালানাকে বলা হয় নাফিজাতুল মোহাব্বা ভালোবাসার জ্বালান তাহলে এবার চিন্তা করে দেখেন যে নবীর রওজার অপর দিকেই একটা জ্বালানা আছে। যে জানানার নাম জ্বালানা নাম হলো নাফিজাতুল মোহাব্বা ভালোবাসার জ্বালানা এর ইতিহাস হলো এটা রাসুমে করিম সাল্লাহ আল ইসলাম যেই জায়গায় ওনাকে কবর দেওয়া হয়েছে এটা হলো অন্তত আয়েশা রদি আল্লাহ তালানার ঘর সাধারণত নবী যেখানে ইন্তকাল করেন সেই জায়গাতেই তার কবর হয় তাই নবী করিম সাল্লাহ আল ইসলামকে কবর দেওয়া হয়েছে আয়সা রদ্দিয়া আল্লাহ ঘরে যে জায়গাতেই তিনি ইন্তকাল করেছেন ঘরের সামনে যে ঘরটা ছিল সেটা ছিল ছিল্লাহ তালানার ঘর তা হাফসার্দ্লাহ তালানার ঘর থাকার কারণে নবী কখন আইসার ঘরে যাইতেন এইটা হাফসার জানতেন আবার হাফসার ঘরে কখন নবী যাইতেন এটা অন্তত আয়সার রে আল্লাহ জানতেন পরস্পর সবার সাথে সম্পর্ক ছিল এই হিসেবে দুইটা ঘর পাশাপাশি ছিল নবী করিম সাল্লাহ যখন ইন্তকাল করলেন এবার ওই নীতিমালা হিসেবে নবী করিম সাল্লাহ আল ইসলামকে যেই জায়গায় ইন্তেকাল করলেন সেখানে দাফন করা হলো দাফন করার কারণে আয়সার আদে ঘরের ঘরের অর্ধেকটা নবীর কবরের জন্য রেখে দেওয়া হলো বাকি অর্ধেকে আয়সার আদ্দিয়াল্লাহ তালা পর্দা দিয়ে তিনি ঘরে থেকে যাইতেন নবীর ইন্তকালের পরে তিনি এই ঘরে থেকে গেলেন যে জায়গাতে কবর দেওয়া হয়েছে সাইডের বেড়াগুলোকে সরানো হয়েছে এবার সরাসরি হযরত হাবসা রাদিয়াল্লাহু তাআলার এই ঘরের জালানা দিয়ে নবীর কবরটা দেখাতেন। তিনি নবীর ইন্তেকালের পর থেকে নে পারিবারিক কাজগুলিকে শেষ করার পরেই তিনি সেই জানালা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু কবরের দিকে তাকিয়ে থাকতেন। শুধু একজন স্ত্রী স্বামীর কবর দেখতেন বিষয়টা এমন না বরং একজন উম্মত হিসেবে নবীর কবরের দিকে তিনি মায়া, মুহাববতের দিকে তাকিয়ে থাকতেন। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহিস সালামের এই প্রিয়তম স্ত্রী হযরত 답사 রাদিয়াল্লাহু তাআলা সময় কাটাইতে लागले কিছুদিন পরে আবু বকর রাদিয়াল্লাহু তাউয়াল খলিফাতুল মুসলিমিন তিনি ইন্তেকাল করলেন তিনি ইন্তেকালের পরে এবার রাসূলের কারীম কবরের ডাই সেখানে হযরত আবু বকরকে কবর দেওয়া হলো এবার যখন আবু বকর রাদিয়াল্লাহু কবর দেওয়া হল আয়েশা রাদিয়াল্লাহু তাউয়াল এর ঘরটা আর ছোট হয়ে গেল তিনি পর্দা করে এখনো পর্যন্ত এখানে থাকতেছেন দেখতে দেখতে আবার হাজর তোমার ফারুক রাজ্লাহ তালানো খলিফতুল মুসলিম হাজর তোমার ফারুক রাজ্লাহ তালো খলিফতুল মুসলিম হওয়ার পরে এরপরে মসজিদের নবীটা বড় করা প্রয়োজন দেখা দিল এবার যখন মসজিদের নবী বড় করা প্রয়োজন দেখা হলো এই পরিপ্রেক্ষিতে নবী করিম সাল্লামের অন্যান্য স্ত্রীর ঘরগুলিকে ভাঙার প্রয়োজন দেখা দিল মসজিদের নৌবীর সীমানাকে বাড়ানোর জন্য আশেপাশে যে সকল সাহাবাহিক ঘর ছিল এগুলোকে ভাঙ্গার প্রয়োজন দেখা দিলো শুধু আয়সার ঘরটায় বাকি থেকে গেল কারণ এই ঘরটারে তিন ভাগের এক ভাগে আয়সা থাকেন বাকি দুই ভাগে কবর হয়ে গেছে কিন্তু সমস্যা দেখা দিল হয়তো থাপসার আদিয়ালনা ঘরটা এই ঘরটা যখন ভাঙ্গার বিষয়টা চলে আসলো যে মসজিদ নবীকে বড় করতে হবে এবার হাফসার আদালো তিনি বেঁকে বসলেন তিনি এই ঘরটাকে ভাঙতে চান না এই ঘর থেকে তিনি অন্য কোথাও যেতে চান না একজন পিতা হিসেবে একজন হাজর তোমার পিতা তিনি তার কন্যা হাফসার আদ্দাল্লাহ তুমিকে খুব ভালো করে বুঝাইলেন কিন্তু হাফসার আদ্দাল্লাহ তুমি বিষয়টা মানলেন না ভাই হিসেবে আবদুল্লাহ চলে আসলো তিনি আসা বোন হাফসাকে বুঝাইলেন কিন্তু এরপরও তিনি এটা রাজি হচ্ছেন না খলিফতুল মুসলিমিন হিসেবে হয়তো তোমার চলে আসলেন যে এই ঘরের বিনিময়ে তোমাকে বিকল্প ঘর দেওয়া হবে কিন্তু হাফসার আদ্দাল্লাহ তোলা কোনো অবস্থার মধ্যে তিনি রাজি না তিনি নবীর কবরের পাশে এই জায়গাটা তিনি ছাড়তে চান না তিনি যতদিন পর্যন্ত জীবিত আছেন এই ঘরের জ্বালানা দিয়েই তিনি রবির কবরকে দেখবেন এটা তার জীবনের স্বপ্ন এটা তার জীবনের লক্ষ্য এটিকেই সামনে রেখে তিনি জীবনটাকে দিতে চান একজন বাবা হিসেবে ব্যর্থ হয়ে গেলেন একজন ভাই হিসেবে আবদুল্লাহ ইব্রুমর বোনের কাছ থেকে জায়গাটা পাইতে ব্যর্থ হয়ে গেল খলিফাতুল মুসলিম হিসেবে ব্যর্থ হয়ে গেলেন একজন নাগরিকের কাছ থেকে এটা পাইলেন না এই জায়গায় একজন উম্মদ তার নবীর ভালোবাসা একজন স্ত্রী তার স্বামীর ভালোবাসা রাসুলের কেরিম সেমের ভালোবাসার কারণে এই জায়গায় মেয়েটা কোন অবস্থার মধ্যে এই ঘর থেকে ছাড়তে চাচ্ছেন না এই কঠিন একটা পরিস্থিতির মধ্যে মুসলিম উম্মা পড়ে গেল যে এই ঘরটা ভাঙ্গা না হলে মসজিদ নবীকে বাড়ানো যাচ্ছে না শেষ পর্যন্ত সবাই দোয়া করে আরম্ভ করলো আল্লাহ রব আলমিনের কাছে যেন মালিক আল্লাহ রব আলমিন এটি এক সুন্দর সমাধান দিয়ে যান কিছুদিন পরে হয়তো থাপসার হৃদয়টা গলে গেল তিনি এই জায়গা থেকে ছাড়তে চান মুসলিম উম্মার প্রয়োজনের কারণে ছাড়তে চান তবে তিনি একটা শর্ত দিলেন উমরের কাছে বললেন এই কথা এক শর্তে এটাকে ছাড়বো শর্তটা হলো এই যে এই জায়গাতে যখনই কোনো ওয়াল তৈরি করা হবে তখন যেন এই জায়গায় একটা জ্বালানার বিষয়টা থেকে যায় এবং এই জ্বালানাতে কোনোদিন কপাট লাগানো হবে না এই জ্বালানাটা কোনোদিন বন্ধ করা হবে না আমি হাফসা জায়গাটা ছেড়ে যাচ্ছি কিন্তু এই জায়গাতে কেমন পর্যন্ত একটা জ্বালানা থাকতে হবে জালানা কোনো কপট থাকবে না জালানাকে বন্ধ করা হবে না এটি যদি আপনি লিখে দিতে পারেন তাহলেই কেবলমাত্র নবীর ভালোবাসার স্মৃতি হিসেবে এটা থাকবে আমি এই ঘরটাকে ছেড়ে দিতে। হযরত তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা ন খলিফাতুল হিসেবে এটাকে চুক্তিবদ্ধ করলেন এখনো পর্যন্ত মদিনা মুনাভরা মিউজিয়ামের ভিতরে হাফসা রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরত তোমার ফারুক রাদিয়াল্লাহু করা। পরা এই চুক্তির কাগজটা রয়ে গেছে এই জন্য এগারো বারের মতো মসজিদ নবীর সংস্কার হয়েছে কিন্তু এই জ্বালানাটা কখন আর বন্ধ করা হয় এখনো পর্যন্ত এই জ্বালানটা রয়ে গেছে আবার চিন্তা করে দেখেন নবীর ভালোবাসার সাথে সম্পর্ক হওয়ার কারণে এই জ্বালানার অবস্থাটা কত দামি হয়ে গেছে ইতিহাসে এই জ্বালানার নামে হয়ে গেছে ভালোবাসার জ্বালানা না মুহাব্বা মোহাব্বা ভালোবাসার জ্বালানা এই তো হলো বাস্তবতা নবীর জীবনের সাথে যার মির পড়ে যায় মালিক আল্লাহ রব্লা আলীর সেই বস্তুটাকে কিভাবে উন্নয়ন করে ফেলল ইমামে বুখারি রহমতুল্লাহ আলী যখন ইন্তেকাল করলেন ইন্তেকালের পূর্ব মুহূর্ত ইমামে বুখারি জন্য কত কঠিন একটা পরিস্থিতি ছিল সেখানে নিসাপুরে ছিলেন নিসাপুর থেকে ইমাম বুখারি রহমতুল্লাহ আলীকে বের করে দেওয়া হলো ইমাম বুখারি রহমতুল্লাহ আলে চলে আসলেন বুখারাতে সেখানে ইমাম বুখারি রহমতুল্লাহ আলে থাকতে পারলেন না এখান থেকে ইমাম বুখারিকে বের করে দেওয়া হলো এবার ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই তিনি এবার ভিন্ন দিকে যাবেন এই অবস্থার ভিতরে খরতুং নামক জায়গায় চলে আসলো খর্তুঙে যখন আসলেন রাত এবার রমজান চলে আসলো ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই সফর মুলতবি করে এবার তিনি সেখানে থাকার সিদ্ধান্ত করলেন রমজান অতিবাহিত হলো ওই দিক থেকে বুখারার গভর্নর জানিয়ে দিলেন ইমাম বুখারিকে রাখা যাবে না এই জায়গা বের করতে হবে এবার ঈদের চাঁদ উঠে গেল। ইমাম বুখার রহমতুল্লাহ আলী ব্যাপারে ফরমান জারু হয়ে গেল চলে যাও বুখারা ছেড়ে চলে যাও ইমাম বুখারি রহমতুল্লা আলী চলে গেলেন রওনা দিয়ে দিলেন এশার নামাজ পড়লেন এশা নামাজের পরে তিনি উঠে উঠলেন অথবা ঘোরার উপরে উঠলেন কিছু দূর যাওয়ার পরে ইমাম বুখারি রহমতুল্লাহ আলের শারীরিক অবস্থা অবনতি হওয়া শুরু হলো এই তো ইমাম বুখারি রহমতুল্লাহ আলী শরীর থেকে গাম বের হওয়া শুরু হলো দুর্বলতা চলে আসলো খাদেম যারা ছিলেন তারা বিষয়টিকে লক্ষ্য করলেন লক্ষ্য করার পরে এরপরে ইমাম বুখার রহমতুল্লাহ আলীকে ঘুরা অথবা উঠ থেকে নামানো হলো রাস্তার এক পাশে ইমাম বুখারিকে রাখা হলো আর এই অবস্থায় ইমাম বুখারি দুনিয়া থেকে বিদায় নিন এই যে ইমাম বুখারি রহমতুল্লাহ আলী ঘর পর্যন্ত যেতে পারেন নাই নিজের জন্মভূমি থেকে বিতাড়িত হলেন ইমাম বুখারি রাহমাতুল্লাহ আলাই নিজের সম্মানমূচক একটা অবস্থান মৃত্যুটা এটাও ঠিক মতো হয় নাই ঈদের রাতে ইন্তিকাল করলেন চারো দিক থেকে সংবাদ ছড়িয়ে পড়লো এই অবস্থার মধ্যে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই ঈদের দিন জোহরের নামাজের পরে ওনার দাফন হলো খরতং নামক জায়গায় যখন দাফন করা হলো মহাজাদ হাদ্রির ইতিহাস এটে দেখল এবার একদিক থেকে ইমাম বুখারিকে মাটির নিচে দাফন করা হলো অপরদিক থেকে ইমাম বুখার রহমতুল্লাহ আলহ কবর থেকে সুগন্ধি বের হওয়া এবার মানুষ সেখান থেকে মাটি নেওয়া আরম্ভ করলো এটিকে এবার বিভিন্নভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয় কোনোভাবেই পারা যাচ্ছে না শেষ পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত এটা ছিল ওই যুগের ওলামা একরাম আল্লাহ কাছে দোয়া করে করলেন শেষ পর্যন্ত আল্লাহ রবুল্লা আলমিন এটাকে বন্ধ করলেন ইমাম বুখারি রহমতুল্লাহ কবরের মাঝে এই ধরনের কাজ কেন হলো ওলামা একরাম এই কথা বলেন নবীর জীবনের সাথে ইমাম বুখারির জীবনটাকে মিলাইছেন যার কারণে মালিক আল্লাহ রবুল্লা আলমিন এই মর্যাদা দিয়েছেন নবীর জীবনের সাথে যার জীবন মিলে যাবে নবীর যেমন উঁচা হয়ে যা নবীর আলোচনা যেমন সর্বোচ্চ পর্যায়ে নবীর জীবনের সাথে যার জীবন মিল পরে যাবে তার জীবনটা এমন একটা মর্যাদাশীল হয়ে যায় এই জন্য হাদরিন আমাদের প্রত্যেকের উচিত হল নবী কীম সাল্লাহ নমুনাকে অবলম্বন করা নবীকে আল্লাহ রাবুল্লাহ আমিন নমুনা অবলম্বনের জন্য এই জন্য আমরা যেখানেই থাকি না কেন যে অবস্থায় থাকি না কেন নবীর সাথে যদি নমুনা অবলম্বন হয়ে যা তাহলে মালিক আল্লাহ রাবুল্লাহ আলম জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাই দিবেন ছোট্ট আরেকটা ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি যে ঘটনাটা শোনাচ্ছি তিনি নবী করিম সাল্লাহ আসলামের খাদেম নবী করিম সাল্লাহ যখন মক্কা থেকে মদিনা আসলেন মদিনা আসার পরে নবী আলোচনা করলেন যে আমার এমন একজন খাদেমের দরকার যার বয়সটা অল্প হবে ঘরের ভিতরেও যেতে পারবে বাইরের কাজগুলিকেও সামাল দিতে পারবে এমন একজন বিচক্ষণ খাদেমের প্রয়োজন যখন নবী করিম ঘোষণা দিলেন এই ঘোষণা দেওয়ার পরে ওই যুগের একজন নারী ছিলেন উম্মে সুলাইম তার আলোচনাটা প্রায় আধ ঘন্টার মতো লেগে যাবে চমৎকার একজন নারী জান্নাতে একজন নারী তার ইতিহাসের দিকে আমি যাচ্ছি না একজন জান্নাতি নারী উম্মে সুলাইম রাজিয়া এই উম্মে সুলাইম রাজ্য তিনি তার ছোট্ট বাচ্চা আনাস যার নাম ছিল আনাস মাত্র দশ বছর বয়স সে আনাসকে নবী করিম সাল্লামের কাছে নিয়ে আসলেন আনাস নবীর কাছে আসলো আসার পর থেকে নিয়ে দীর্ঘ দশ বছর পর্যন্ত নবী করিম সাল্লামের খাদেন ছিলেন এই আনাস রাহ তালন নবীর কাছ থেকে একদম মন ভরে যা যা কিছু নেওয়া সব কিছু নিয়েছেন একদিন হরত সুলেন রাজিয়াল তিনি আনাস নবীকে নবীর কাছে আনাসকে নিয়ে আসলেন হাতে ধরে আনলেন আনার পরে বলেন আল্লাহ নবী কতজন আপনার কাছে কত কিছু চেয়ে নিচ্ছে আমার আনাজ কিছু দিবেন না নবী করিম সিস্টেম বললেন বলো ইসলাম কি দোয়া করব বলেন হে আল্লাহ নবী দোয়া করেন আল্লাহ যেন তার হায়াতকে বাড়াই দেয় নবী করিম সাহেব দোয়া করেন আল্লাহ হুম্মা না জিদ উমরাহু হে আল্লাহ তার হায়াতকে বাড়াই দাও আনাস রাজি আল্লাহ তেন বয়স একশত শত পর্যন্ত বেড়ে গেছে ওনার বয়স একশত বৎসর অবস্থায় তিনি ইন্তেকাল করছেন মালিক আল্লাহ রাব্বুল العالمين এত বরকত দান করেছিল আনাস রাদিয়াল্লাহু জীবনের মধ্যে। ওনার আম্মা বলেন হে আল্লাহর নবী আরেকটু দোয়া করেন তার পরিবারের জন্য। আল্লাহ নবী দোয়া করলেন আল্লাহ তার পরিবারের মধ্যে বরকত দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলার তার সন্তান তার নাতি সব মিলে 100 হয়। এবং সবচেয়ে আশ্চর্যের বস্তু হলো এটা এই একশো জনের একশো জনের কোরআনুল কারীমের হাফেজ ছিল। এই একটা পরিবার নবী সুহবতের কারণে নবীর খিদমতের কারণে এই পরিবারে 100 জন মানুষে কোরআনুল কারিমার হাফেজ ছিল এরপরে নবি করিম তার জন্য দোয়া করেছিলেন হে আল্লাহ তার সম্পদের মধ্যে বরকত দান করো আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ এত সম্পদ দান করছিল উনি যদি মাটির মধ্যে হাত দিতেন তাহলে যেন এটা সোনা হয়ে যেত অনেক সাহাবী کرام যুত কোম্পানি করতেন এই কোম্পানির মধ্যে বলতেন আনাস তুমি আমাদের শরীক হয়ে যাও আনাদ বলতেন আমার দরকার নাই বলতেন তুমি থাকলে বরকত হবে এই জন্য হয়ে যাবে এবার চিন্তা করে দেখানি আনাস আলুকে নবীর খেদমতের কারণে আল্লাহ রাবুল আলমীর কি পরিমাণ মর্যাদাকে বাড়াই দিচ্ছেন ছিয়াশি হিজড়ি শুনে বসরায় তিনি ইন্তিকাল করছেন এবং বসরা সাহাবাদের মাঝেই তিনি সর্বশেষ সাহাবি যিনি বসরা ইন্তিকাল করছেন তে আনাস রাজ্লাহ তুল আনুর জীবনের একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি আনাস রাজ্লাহ তুল আনু যেহেতু নবীর খাদেম ছিলেন নবীর খুব কাছে কাছে ছিলেন নবীর ইন্তেকালের পরে হজরত আবু দর্দার তালু তিনি একজন সাবি ইসলামের প্রাথমিক পর্যায়ে মক্কায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন হজরত আবু দর্দার রদ্দ আল্লাহ এই আবু দর্দার রদ্দ আল্লাহ হৃদয়ের মধ্যে প্রচন্ড আগ্রহ তৈরি হলো যে তিনি নবী করিম সাল্লাহ আসলাম সম্পর্কে কিছু আলোচনা শুনতে চান এটাই আসলে ভালোবাসার চাহিদা ভালোবাসার মানুষকে দেখতেও যেমন ভালো লাগে ভালোবাসার মানুষের আলোচনা করতেও ভালো লাগে ঠিক কিনা বলেন এটা এই জন্য দেখবেন দেখবেন একজন মা তার সন্তানকে ভালোবাসে আর ঘুরে ফিরে যে কোনো কথায় তার সন্তানের কথায় চলে আসে কারণ এটাই ভালোবাসার তাকাদা যে ভালোবাসার মানুষকেও দেখতেও ভালোবাসে তার আলোচনা করতেও ভালো লাগে এই হিসেবে আনাস রব্দাল্লাহ তালুর কাছে আবু দোদ্দার রব্দাল্লাহ গেলেন যে তিনি আজকে নবীর ব্যাপারে কিছু আলোচনা শুনতে চান যাতে করে নবী ইন্তকাল করছেন নবীর সেই ভালোবাসার আগুনটা যেন তিনি নিবাইতে পারেন এই কারণে তিনি নবীর ভালোবাসার আলোচনাকে শোনার জন্য এবার আনাস রাজুর কাছে চলে গেলেন দীর্ঘ সময় পর্যন্ত দুইজনে আলোচনা করলেন আলোচনা শুনলেন এবার খাবারের সময় হয়ে গেল আনাস খাবারের ব্যবস্থা করলেন আবু দরদার রাজা তুল্লানু খাবার খেলেন খাবারের পরে যখন হাতটা মুছতে যাবে এমন অবস্থায় আনাস রাজ্লা তুল্লানু তিনি তার খাদেনকে বললেন যে একটা রুমাল দাও এই রুমালটা দাও হাত মুসার জন্য যখন রুমালটা দেওয়া হলো হাত মোছার জন্য এবার আবুদ্দার রে আল্লাহ রুমালটার দিকে তাকিয়ে দেখলেন যে এই রুমালটার মধ্যে ময়লা দেখা যায় কাপড়ের তৈরি করা রুমাল এর মধ্যে ময়লা দেখা যায় তা আনাস দিকে তাকিয়ে আবু দর্দার রে বলেন বলেন যে দেখো রুমালটা ময়লা এটাকে পরিষ্কার করতে বলো এবার আনাস রদ্দে আল্লাহাতুর বললেন যে এটা পরিষ্কার করো স্বাভাবিক কাপড় পরিষ্কার করার জন্য সাবান সুনা বিভিন্ন ধরনের বস্তু আমরা ব্যবহার করে থাকি তো ওই যুগে হয়তো পরিষ্কার করা কোনো প্রক্রিয়া ছিল কিন্তু এই অবস্থার মধ্যে আবুদ্দার রাহাতনুদ দেখলেন যে খাদেমকে যখন আনাস বললেন এটিকে পরিষ্কার করে দাও এমত অবস্থার ভিতরে আনাস খাদেন ঘরের এক কোনাতে একটা মাটির পাত্রের মধ্যে আগুন জ্বালালেন আগুন যখন জলা আরম্ভ করলো সেই আগুন জ্বলন্ত আগুনের মাঝে সেই কাপড়ের রুমালটাকে ফেলে দিলেন স্বাভাবিক গতিতে তারপরে রুমালে যখন আগুন লেগে যাবে এটা পুড়ে যাওয়ার কথা কিন্তু আবুদ্দার রাহাত তাকে দেখলেন আগুন তো করে কিন্তু রুমালটা পড়তেছে না এক পর্যায়ে আগুন নিপে গেল এই খাদেম রুমালটাকে বের করলেন আগুনের কোন অংশ পুড়ে যায় নাই বরং আবুদ্দার রাহুল তাকেই দেখলেন যে এই রুমালের পূর্ণটা ময়লা পরিষ্কার হইয়া এটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে তিনি এই দৃশ্যটা দেখে আশ্চর্য হয়ে গেলেন স্বাভাবিক গতিতে আগুনে কাপড় দিলে পড়ে যাওয়ার কথা আর এই জায়গায় ময়লা পরিষ্কার হয়ে গেল যখন এই কথা তিনি দেখলেন এই দৃশ্যটা যখন দেখলেন দেখার পরে এবার তিনি আবু দর্দার আনাস বললেন আনাস ঘটনা কি কেন এমন হলো কারণটা কি এবার আনাস কান্না করা আরম্ভ করলেন তিনি বললেন আমার নবীর কথা মনে হয়ে গেছে নবী কেরিম সিস্টেমের জীবনে একটা ঘটনা মনে হয়ে গেছে এই কথা বলে তিনি কাঁদলেন কান্না করার পরে এবার তিনি বললেন একদিন দুপুরের ঘটনা নবী করিম সাল্লাম আমাদের বাড়িতে আসলেন প্রচন্ড রৌদ্র ছিল এই রৌদ্রতে যখন নবী আসলেন নবীর গাম মোবারক থেকে গাম বের হচ্ছিল আমার আম্মা উম্মে সুলাইম তখন নবী করিম সাল্লামের গায়ের গামগুলিকে মুসার জন্য এই রুমালটা দিয়েছিল নবী করিম সাল্লাম এই রুমালটা দিয়ে গাম মুসলেন যেহেতু গাম মুসলেন মুসার পরে আমার মা এটিকে যত্ন করে রেখে দিলেন কিছুদিন পরে এটা ময়লা হল ময়লা হওয়ার কারণে মা চিন্তা করলেন এটা পরিষ্কার করি সাবান দেওয়া হলো পরিষ্কার করার জিনিসগুলো ব্যবহার করা হলো কিন্তু পরিষ্কার হচ্ছে না এখন দীর্ঘদিন যাবত ঘরে থাকা অবস্থায় ময়লা পড়তেছে কিন্তু এটা পরিষ্কার করা যাচ্ছে না মা এবার চিন্তা করলেন নবীর গায়ের সাথে এটা লেগে গিয়েছে এমত অবস্থায় এটা ময়লা যুক্ত হলে সময় মানুষ ফেলে দিবে তাহলে তো এটা মাটিতে পড়ে যাবে মানুষের পায়ের মধ্যে লেগে যেতে পারে নবীর গায়ের একটা অংশ মানুষের পায়ের নিচে পড়ে যাবে এটা তো হতে পারে না এই বিষয়টা চিন্তা ভাবনা করে আমার মা চিন্তা করলেন মাটির নিচে পুঁতে ফেলবে আবার চিন্তা করলেন মাটির নিচে পুঁততে গেলে যদি নষ্ট না হয় তাহলে তো একসময় বের করে ফেলবে মানুষ জানবে না যে এই রুমালের সাথে নবীর গায়ের অংশ ছিল এটা হয়তো জানবে না এই জন্য আমার মা সেদিন আগুন জ্বালিয়ে এটাকে পুরার সিদ্ধান্ত নিলেন কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম যখন এটাকে আগুনে পুরে ফেলা জন্য দেওয়া হলো তখন আগুনে এটা পুরে যায় নাই এটা বরং ময়লাকে পরিষ্কার করে পরিচ্ছন্ন অবস্থায় সেখান থেকে বের হয়ে আসে এই জন্য বিকেলের সিস্টেমের গায়ে ছোঁয়া লাগছে এই ছোঁয়ার কারণে আল্লাহ রব আলমিন এটাকে আগুনে পুরা থেকে হেফাজত করে ফেলছেন মহাজাদ হাদরিন এবার বিষয়টিকে একটু চিন্তা করে দেখেন নবীর গায়ের ঘামের ছোঁয়া লাগার কারণে যদি আগুনের সাথে জ্বলে না যায় কোন একজন ব্যক্তি যদি সেই নবী করিম সাল্লা আল ইসলাম যার আলোচনা মালিক রবুল্লা আলমিন সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছেন ওয়ারা ফা আনা লাকা যিকরা নবীকリーム সাঃ মে সম্পর্ককে মালিক ঘোষণা করেন সে নবীকリーム সাঃ সুন্নতের অনুসরণ যদি কোন একজন ব্যক্তির মধ্যে চলে আসে ব্যক্তিজীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রজীবনে আন্তজাতিক জীবনে প্রতিটা জায়গায় যদি নবীকリーム সাঃ এই সুন্নতের অনুসরণ চলে আসে তাহলে ওই যুগের মানুষগুলো কখনো জাহান্নামী হতে পারে না ঠিক না বলেন এই জন্য আমাদের উচিত হলে এটা নবী করিম সাল্লা জীবনের সাথে নিজেদের জীবনকে মিলানোর চেষ্টা করি এছাড়া আমাদের ভিন্ন কোনো পথ নাই অন্য কোনো তন্ত্র মন্ত্রের দ্বারা কখনো সফলতা আসবে না মুমিনের সফলতা প্রযুক্তির উপরে নয় মুমিনের সফলতা ভিন্ন কোনো চিত্ত চেতনের উপরে নয় ইসলাম এবং মুমিনের সফলতা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমাদের মালিক আল্লাহ রাবুল্লাহ আলমিন ইসলামের উপর রেখে দিয়েছেন দিনের উপর রেখে দিয়েছেন যত তাড়াতাড়ি আমরা মুসলমান এটাকে বুঝব তত বেশি পরিমাণ আমাদের জন্য ফায়দা হবে আর এটা বুঝতে যদি আমাদের বিলম্ব হয়ে যা চলে গেছে পর্যন্ত অর্জন করা যায় নাই ভিন্ন আরো হাজার বছর চলে গেল ইসলামকে বাদ দিয়ে ভিন্ন কোন পথে যদি আসা হয় সফলতা গ্রহণ এই জন্য মহাজ হাদরিন আসুন ইসলামকে আপন করে নেই দিনকে আপন করে নেই নবী করিম সুলসমের সাথে নিজেদেরকে মিলায় নেই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকের এই মাহফিলকে আল্লাহ রবুল আলমিন কবল মঞ্জুর করুন এই প্রতিষ্ঠানকে আল্লাহ রবুল্লা আলমিন কবল মঞ্জুর করুন প্রতিষ্ঠানের জরুরতগুলিকে আল্লাহ রব আলমিনাতকে পুরা করে দেন এই প্রতিষ্ঠানের যে উদ্যোগে আজকে মাহফিল শানে রিসালত এই শানে রিসালতের এই সম্বলনকে আল্লাহ রব আলমিন কবুল মঞ্জুর করুন রহমদুলিল্লাহ রব আলমিন